কনটেন্ট ক্রিয়েশন একসময় ছিল শখ, কিন্তু এই শখ থেকে কন্টেন্ট ক্রিয়েশন হয়ে গেছে পেশা। তবে শখের বশতেই হোক বা পেশাদারিত্বের কারণে হোক না কেন, কন্টেন্ট ক্রিয়েশনে একদিকে যেমন অর্থ উপার্জনের সুযোগ, অপরদিকে মানুষের এক্সক্লুসিভ বিশুদ্ধ ভালোবাসা। বিশ্বাস করুন, একটাই মাত্র ওয়ে এই কন্টেন্ট ক্রিয়েশন, যেখানে আপনি এক্সক্লুসিভ মানুষের বিশুদ্ধ ভালোবাসাটা পাবেন। আমরা কোনো ফলোয়ার, আমাদের লাইকস, কমেন্টার কাউকে আমরা কখনো মাসিক বিল দেই না বা পেট ভরে খাওয়াই না, শুধু তাদের বিনোদন দেই। আর সেই বিনোদনের কারণে তারা আমাদেরকে অগাধভাবে বুক ভরা ভালোবাসা দেয়। তারই ভালোবাসার এই বহিঃপ্রকাশ আজকের এই আয়োজনে ছিল। এখন এই ভালোবাসার জগতে যারা নতুন নতুন কাজ করতে চায় তাদের জন্য অনেক অনেক শুভকামনা। আমার সাথে দেখতে পাচ্ছেন এক ঝাঁক তরুণ কন্টেন্ট ক্রিয়েটর, একেবারে নতুন। আজকে এই মিলন মেলাতে এসে তারা দেখলো, জানলো কিভাবে কন্টেন্ট তৈরি করে সবার সামনে তুলে ধরা যায়, সবার সাথে পরিচয় হওয়া যায়। এখানে একদিকে যেমন সবার সাথে পরিচয় হয়েছি, আরেকদিকে আমাদের ভালোবাসা বেড়ে গেছে আরো বহু গুণ। আশা করি আগামীতে আমরা এই জামালপুর জেলাতে আরো এর চেয়ে দশ গুণ বড় একটা জমকালো আয়োজন উপহার দিব। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগছে? নতুন হিসেবে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগছে।
কোন দিকটা বেশি ভালো লাগছে?
আসলে এখানে সবাই যে আমরা একত্রিত হতে পারছি, এটা অনেক অনেক ভালো লাগছে আসলে। কি বলবো আর।
আচ্ছা, কোনটা ভালো লাগছে?
সবার সঙ্গে দেখা করলাম, কথা বললাম, মজা করলাম, এটাই ভালো লাগছে।
আচ্ছা, কোনটা ভালো লাগছে? সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে সবসময় মোবাইলে দেখতাম, অদর্শক, বিশেষ করে আপনার সেই ডায়লগটা, অদর্শক দুলাভাই আসবেন দেখছে।
আজকে বাস্তবে দর্শক, যাদেরকে সারা জীবন মোবাইল স্ক্রিনে দেখে, সেই মানুষগুলোকে যখন সরাসরি দেখে সত্যি আনন্দের, তারই একটা বহিঃপ্রকাশ ছিল আজকের মিলন মেলা। আগামীতে আরো বড় বড় সেলিব্রিটি আসবে এবং যারা নতুন সদস্য এই কন্টেন্ট ক্রিয়েশনে তারাও আসবে। ইনশাআল্লাহ জমকালো আয়োজন হবে আগামীতে। সবার জন্য শুভকামনা। Thank you.
ইনশাআল্লাহ।
ওকে, করতালি একটা। Bye bye.